আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু হাড্ডিসার গরু দেখাবো, যে হাড্ডিসার গরুগুলো তিন মাস, চার মাস, দুই মাসের প্রজেক্ট করা হয়েছে। এখন তাজা গরু, এখন মাংসের গরুতে পরিণত হয়েছে। তো কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে বর্তমানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কেমন টাকা লাভ হতে পারে দুই তিন মাসের প্রজেক্ট করলে। অনেকে হাড্ডিসার গরুগুলো মোটা তাজা করতেছে। শুকনো গাভী গরুগুলো দেখতে পাচ্ছেন মোটা তাজা হয়ে এখন বাজারজাতকরণ উপযোগী হয়ে গেছে। আপনাদেরকে সেই দাম দরটা জানাবো। ভাই, এটা কয় দাঁত ভাই?
এটা হচ্ছে গিয়ে ছ দাঁত,
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত। কত মাসের প্রজেক্ট ছিল বলতে পারবেন?
এটা হচ্ছে গিয়ে তিন মাস।
তিন মাস। আপনার বাসার গরু না কিনা গরু?
আমরা কিনা করে এটা, কিন্তু পালে আমরা ফার্ম আছে তো।
কিনা গরু। তো মানে ও মানে আপনি মূল কথা খামারি, মানে আপনি তিন মাস আগে কিনছেন, তিন মাসের প্রজেক্ট। তো তখন কত টাকায় কিনছেন যদি একটু ধারণা দিতেন? পঞ্চাশ। দর্শক আপনারা শুনলেন, পঞ্চাশ হাজার টাকাতে তিন মাস আগে কিনছে। ভাই, এখন কতটুকু গোস্ত আছে আনুমানিক? একশো কেজি। তো দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর
এটা আপনার চাওয়া। দর্শক পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত?
সত্তর,
সত্তর। নিয়ত কত বিক্রির?
এই উপরে এক আধ হাজার,
এক আধ হাজার। তার মানে বেশ কিছু পুষলে, পরিকল্পিত উপায়ে পালন করলে কিছু টাকা থাকতে পারে। এটা কার?
এই একই,
একজনেরই। এটা তো মানে আরো বড় গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সমান গরু, একদম পুরোপুরি সুস্থ। এটা কয় দাঁত ভাই?
ওই একই দাম, ছয় দাঁত।
একই।
এটা ওই পঁচাত্তরই
চাচ্ছেন কত? পঁচাত্তরই চাচ্ছেন। বেচা বিক্রি
বেচা বেচি ওই বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর। দাম উঠেছে সত্তর পর্যন্ত।
সত্তর।
ঠিক আছে ভাই, আপনার কথা শুনে ভালো লাগলো, ভালো থাকবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সত্তর পর্যন্ত দাম উঠে গেছে, বাহাত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে। ডবল বডির গরু দুইটা, মোটা তাজা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দরটা জানানোর চেষ্টা করছি। মোটা তাজা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বিশাল বড় গরু, গোটা চামড়া কতটুকু ঢিলা আছে এখন একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখন অনেক ঢিলা আছে। ভাই, এটা জাত কি ভাই? জাত কি?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? বিশাল বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা কয় দাঁত?
এটা সমান বয়স,
সমান বয়সের গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছে?
এটা চৌগাছার থেকে।
চৌগাছা থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যশোর চৌগাছা, বিশাল বড় গরু, সমান দাঁতের গরু। তো দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো পঁচিশ।
পঁচিশ। এ কি গাবে বাচ্চা দিছে একটাও?
না, বাচ্চা নেই ভাই।
বাচ্চা নাই না? তাহলে তো মোটা তাজা করা হচ্ছে কষার জন্য।
হ্যাঁ, মোটা তাজা কষার জন্য
তো এখন মাংসের গরু।
মাংস
তো আপনি চাচ্ছেন কত?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। দর্শক বিশাল বড় গরু, একশো পঁচিশ দাম চাচ্ছে। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
চার মন মাংস
চার মণ। কত মাসের প্রজেক্ট ছিল এটা?
যে
কত মাসের প্রজেক্ট ছিল?
এটা কেনা ছিল আমার এই তিন মাস।
তিন মাস। আপনি খামারি, মানে আপনার বাসা থেকে নিয়ে আসছেন, তাই তো? তো তখন মোটামুটি কেমন দাম দামে কিনছিলেন একটু ধারণা দিবেন?
ছিল আশি হাজার।
আশি হাজার। বেচা বিক্রি একটা ধারণা দেন।
এই এখন একশো পাঁচ এরম দাম আছে।
হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
একশো পনেরো।
একশো পনেরো। একশো পনেরো হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বড় গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। শুনলেন কত মাসের প্রজেক্ট ছিল বলতে পারবেন? বলতে পারবেন না? না, সমান বয়স। আপনি ব্যাপারী, কয়টা নিচ্ছেন? দুইটা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি চাচ্ছে।
শুনলেন পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি একটা ধারণা দেন তো। ষাট। ষাট কি হবে? আর একটু কম বেশি হতে পারে। ঠিক আছে, বিক্রি করেন।